বাংলাদেশিরা যারা আসছেন তারা কেন বেশিরভাগ এই পেশায় যাচ্ছেন? আপনার যদি অন্য কোনো কাজ করার, অর্থাৎ আমেরিকাতে ভালো একটা চাকরি করার কিংবা অন্য কোনো কিছু সুযোগ নেই, তখন গিয়ে আপনি টিএলসি ড্রাইভার হচ্ছেন, বিষয়টা কি এরকম?
আপনি ইচ্ছা করলে কিন্তু এই জবটা কালকে কুইট করতে পারেন, আপনি ইচ্ছা করলে কিন্তু আগামী দিন আপনার যোগ্যতা অনুযায়ী একটা job বেছে নিতে পারেন। হিউজ নাম্বার অফ বাংলাদেশি যারা আমাদের কাছে লাইসেন্স রিনিউ করতে আসে, আমি যখন তাদের সাথে কথা বলি, তারা বলে যে তারা শুধুমাত্র এই জবটার উপরেই নির্ভরশীল না, এর পাশাপাশি তারা হয়তো অ্যামাজনের সাথে কাজ করছে।
আচ্ছা, বাংলাদেশিরা যারা আসছেন তারা কেন বেশিরভাগ এই পেশায় যাচ্ছেন? তারা এটা কি অনেকেই একটা কমন কনসেপ্টের কথা বলেন যে আপনার যদি অন্য কোনো কাজ করার, অর্থাৎ আমেরিকাতে ভালো একটা চাকরি করার কিংবা অন্য কোনো কিছু সুযোগ নেই, তখন গিয়ে আপনি টিএলসি ড্রাইভার হচ্ছেন, বিষয়টা কি এরকম নাকি এখানে আসলে প্রচুর অর্থ, স্বাধীনতা, নানা ফ্যাক্টর কাজ করে?
সবকিছু মিলেই। তবে আমি বলবো যে America is a land of opportunity and America is a land of freedom, right? আমরা এখানে এসে যেমন কথা বলার যেমন আমাদের অধিকার বা স্বাধীনতা রয়েছে, মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, এখানে কিন্তু আমাদের জবেরও স্বাধীনতা রয়েছে। আপনি ইচ্ছা করলে কিন্তু এই জবটা কালকে কুইট করতে পারেন, আপনি ইচ্ছা করলে কিন্তু আগামী দিন আপনার যোগ্যতা অনুযায়ী একটা job বেছে নিতে পারেন। তো আমরা যেহেতু স্বাধীন প্রিয় জাতি, আমরা দেশকে স্বাধীন করেছি রক্তের বিনিময়ে, আমরা কিন্তু ভাষার জন্য স্বাধীন করেছি দেশকে, সুতরাং আমরা স্বাধীনতা প্রিয় একটি মানুষ। সুতরাং আমরা এমন কোনো জবে যেতে চাই যে জবের মধ্যে আমাদের এই স্বাধীনতাটুকু আছে। এবং আপনি যদি ম্যাকডোনাল্ডস, ডাঙ্কিন ডোনাট বা অন্যান্য কোনো প্রাইভেট কোম্পানির অধীনে বা কর্পোরেশনের অধীনে কাজ করেন, তাহলে কিন্তু আপনি কারো অধীনে কাজ করছেন, আপনার সুপারভাইজার থাকবে, আপনার ম্যানেজার থাকবে, আপনার বস থাকবে। এই একটি পেশা যেখানে আপনার সুপারভাইজার, ম্যানেজার কিংবা কোনো বস নেই, আপনি ইচ্ছে মতো আপনি স্কেজুয়াল তৈরি করতে পারেন, সপ্তাহে 2 দিন কাজ করতে পারেন, 7 দিন কাজ করতে পারেন, যে কোনো সময় কাজে নামতে পারেন। এই যে স্বাধীনতাটুকু আছে, এই স্বাধীনতার টানেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি এই পেশার মধ্যে আসে। Not only that,
তাহলে শুধুই কি স্বাধীনতা নাকি এর পাশাপাশি অন্য যে কোনো চাকরির সাথে টেক্কা দেওয়ার মতো income আপনার করা সম্ভব?
sure, আমি আপনাকে বলি, হিউজ নাম্বার অফ বাংলাদেশি যারা আমাদের কাছে লাইসেন্স রিনিউ করতে আসে, আমি যখন তাদের সাথে কথা বলি, তারা বলে যে তারা শুধুমাত্র এই জবটার উপরেই নির্ভরশীল না, এর পাশাপাশি তারা হয়তো অ্যামাজনের সাথে কাজ করছে, অনলাইনে অনেক IT job করছে, ফ্রিল্যান্সিং এর job করছে, অন্যান্য অনেক কিছুই তারা করছে। আমি সেদিন জেএফকে তে গেছি, জেএফকে তে আমার অ্যাডভার্টাইজমেন্টে যখন আমি গেলাম, তখন আমি দেখলাম যে একজন ফোন নিয়ে বিজি আছে। আমি তাকে একটা আমার কার্ড দিতে গেলাম, সে বললো যে ভাই আমি একটু ফোনে বিজি আছি এই মুহূর্তে, একটা সেল নিয়ে। আমি বললাম, আপনি কি সেল নিয়ে ব্যস্ত আছেন? উনি বললেন যে আমি একটা অ্যামাজন একটা প্রোডাক্ট বিক্রি করে এই মুহূর্তে সেটা নিয়ে ব্যস্ত আছি। You see that, এর মানে হচ্ছে সে কিন্তু একটা জবের মধ্যে আরেকটা job করছে। তো এই যে মাল্টিপল job করার যে স্বাধীনতাটা এখানে আছে এবং মাল্টিপল ভাবে ইনকাম করার, 360 ডিগ্রি ইনকাম করার যে সুযোগ আছে, এই সুযোগটা এই জবটা কিন্তু করে দেয়।
এটা হলো পার্ট টাইমলি হয়তো তিনি বেশিরভাগ সময় driving করছেন, পার্ট টাইমলি অন্য job করছেন, অথবা অন্য job করছেন পার্ট টাইমলি এই driving টা করছেন।
হ্যাঁ, yes,
কিন্তু কেউ একজন যদি ফুল টাইমার তিনি টিএলসি driving করতে চান, তার ইনকামটা কেমন হয়?
very good question. Full time যারা job করে, যেমন আমি একসময় ফুল টাইম ক্যাব ড্রাইভার ছিলাম back in 2007 to 2012-13। তো তখন ইয়েলো ক্যাবই ছিল প্রিডমিনেন্ট ক্যাব new york সিটির মধ্যে। তখন আমি দেখেছি এবং আমরা যেহেতু এখন নতুন স্টুডেন্ট, পুরাতন স্টুডেন্ট সবাইকে নিয়ে কাজ করি, একটা মানুষ আমরা এই ইন্ডাস্ট্রিতে কিন্তু ফুল টাইম job বলতে ইয়েলো ক্যাব এবং গ্রিন ক্যাব ইন্ডাস্ট্রিতে 6টা বা 7টা শিফটকে বোঝানো হয়, 7টা শিফটকে মূলত বোঝানো হয়। এবং ইয়েলো ক্যাব এবং গ্রিন ক্যাবের মধ্যে শিফটগুলো কিন্তু এরকম 5 AM to 5 PM, 5 PM to 5 AM, যেটা উবার এবং লিফট বা এফএসবি ক্ষেত্রে কিন্তু যেটা শিথিলযোগ্য বা সেক্ষেত্রে কিন্তু টাইম বাউন্ড কিছু নেই। তো আমি যদি আপনাকে বলি, একজন যদি ফুল টাইম job করে, 6 দিন যদি job করে, ট্যাক্সি যদি চালায়, প্রতিদিন যদি 10 ঘন্টা করে কাজ করে, সে যদি ইয়েলো ক্যাব চালায় ফর এক্সাম্পল, সে প্রতিদিন গড়ে 300 থেকে $350 সে ইনকাম করতে পারে আফটার অল ডিডাকশনস। এটা গ্রিন ক্যাবের ক্ষেত্রে একটু কম, because green ক্যাবের কিছু রেস্ট্রিকশনস আছে, কারণ ম্যানহাটনের বেশিরভাগ অঞ্চলে এবং জেএফকে লাগার্ডিয়া যাত্রী পিক আপ করতে পারে না, শুধু ড্রপ আপ করতে পারে। তাদের অ্যাভারেজ ইনকাম প্রতিদিন সবকিছু বাদ দিলে $150 to $200 মতো হয়। ইনকাম অ্যাভারেজটা উবার ড্রাইভারদের সবচেয়ে বেশি, because Uber ড্রাইভারদের একটা স্বাধীনতা আছে, যে কোনো সময় তারা অ্যাপস অন করে কাজ করতে পারে, যে বিজি সময় কাজ শুরু করতে পারে এবং তারা ওই গ্রিন ক্যাব ইয়েলো ক্যাবের মধ্যে মতো আর কি 12 ঘন্টার মধ্যে টাইম বাউন্ডটা ওদের নেই, যার ফলে একজন ওই যাত্রী, আপনি কিন্তু 10 ঘন্টার বেশি যাত্রী নিতে পারবেন না, এটা কিন্তু ল। তো 10 ঘন্টা যাত্রীর উপস্থিতি আপনাকে কমপ্লিট করতে হলে কিন্তু 14-15 ঘন্টা ক্যাব চালাতে হয়। 14-15 ঘন্টা ক্যাব কিন্তু আপনি গ্রিন ক্যাব আর ইয়েলো ক্যাব চালাতে পারবেন না, এটা সম্ভব কেবলমাত্র এফএসবি ক্যাবের ক্ষেত্রে, যেমন উবার এন্ড লিফট, যার ফলে ওদের ইনকামটা অনেক বেশি। একটা উবার ড্রাইভার প্রতিদিন তিনিও 350 থেকে $400 ইনকাম করতে পারেন, but again top 20% cab driver. Why should I say top 20% cab driver? Because এই ইন্ডাস্ট্রিতে কিন্তু কাস্টমার সার্ভিস একটা ম্যাটার করে।
আচ্ছা,
আপনার গেস্টার, আপনার পোস্চার, আপনার পার্সোনালিটি, আপনার ভেহিকেল কতটুকু ক্লিন, ওডর ফ্রি, আপনি কতটুকু মানুষের সাথে কথা বলতে পারছেন, মানুষের কতটুকু আপনি হেল্প করছেন। একজন যাত্রী সে ব্যাগ বা লাগেজ নিয়ে এসছে, আপনি তাকে মানে লোডিং আনলোডিং এ সহযোগিতা করছেন কিনা, আপনি স্মাইলিং ফেসে কাস্টমারের সাথে কথা বলছেন কিনা, এগুলোর ক্ষেত্রে কিন্তু ইনকাম কিন্তু ডিফার করে। কারণ হচ্ছে good service can bring good money, on the other hand bad service you will make poor money.
আমি এই প্রশ্নটা হয়তো আপনাকে করতাম, সেটা হলো যে অনেককে আমরা দেখি তারা হয়তো জীবিকা নির্বাহের জন্য মূলত এই পেশাটার উপর নির্ভরশীল, কিন্তু আন্তরিকতার জায়গায় কিংবা সার্ভিসের জায়গাটাতে তারা কিছু কিছু হয়তো কমন ভুল করেন, তিনি হয়তো সেটা জানেনই না, কিন্তু নিশ্চয়ই আপনাদের ট্রেনিংয়ে সেগুলো দেয়া হয় কিংবা আপনারা হয়তো বলে দেন যে এইসব বিষয় যাত্রীদের সাথে এই ধরনের ব্যবহারগুলো করা উচিত। আসলে যাত্রীদের সাথে কমন কোন ভুলগুলো করেন যেগুলোর কারণে তাদের স্কোরগুলো কমে যেতে পারে?
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি এটাকে ক্যাটাগরাইজ করি, the first one, it should be the language. Language should be your basic weapon to do customer service business. আপনার যদি কমিউনিকেশনস যদি স্কিল না থাকে, তাহলে কিন্তু মানুষকে কনভিন্স করা যায় না।
হুম হুম
মানে আপনি কিন্তু প্রতিদিন হরেক রকমের যাত্রী পাচ্ছেন, হরেক অঞ্চলে যাত্রী পাচ্ছেন, তাদের কিন্তু আপনাকে দেখার পয়েন্ট অফ ভিউটা ভিন্ন হতে পারে। এক একজন এক এক কালচার থেকে উঠে এসে new york সিটিতে আসছে, সো তাদের সিচুয়েশনটা বুঝে, কাস্টমার স্টেট অফ মাইন্ডটা বুঝে তাকে আপনি কোন ল্যাঙ্গুয়েজটা দিচ্ছেন সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর যদি আপনার দখল থাকে, তাহলে আপনি কিন্তু স্ট্রং কমিউনিকেশন করতে পারেন। অনেক সময় কাস্টমার আপনাকে ভুল বুঝতে পারে, কিন্তু এই ভুল বোঝার, তার ভুল বোঝাটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে। অন্য কোর্স নিয়ে আসতে পারেন, অন্য আলোচনা নিয়ে আসতে পারেন, অন্য প্রসঙ্গে তার সাথে কথা বলে আপনার মানে কোর্স অফ ডিসকাশনটাকে আপনি চেঞ্জ করতে পারেন। তো এগুলো হচ্ছে সেই ড্রাইভারগুলো ভালো ইনকাম করে যারা এগুলো ভালো মেনটেন করতে পারে। তবে হ্যাঁ, আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে ওভারঅল এই ল্যাঙ্গুয়েজ বিষয়টা কিন্তু একটা একটা বড় ইস্যু। এই জন্য আমি অনেক সময় ক্লাসের মধ্যে এনকারেজ করি যে আপনারা এখন তো সোশ্যাল মিডিয়া যুগে আপনার YouTube এ ইংলিশ স্পিকিং করা যায়। আমরা যেমন আমি প্রথম যখন bangladesh থেকে আমেরিকায় আসি, আমি কিন্তু ভালো ইংলিশ বলতে পারতাম না, আমার ছিল ব্রিটিশ অ্যাকসেন্ট। আমি ব্রিটিশ অ্যাকসেন্টের কথা বলে আমেরিকান বোঝে না, আমেরিকান তার অ্যাকসেন্টের কথা বলে আমি বুঝি না। But along the way I overcome all of these barriers and যখনই আমার কাছে যাত্রী থাকতো না, তখনই কিন্তু আমি রেডিওটা চালু করে দিতাম, রেডিওতে news শুনতাম যে কোন প্রোনাউন্সিয়েশন তারা করতেছে একই শব্দের মধ্যে, কোন বা বডি ল্যাঙ্গুয়েজে তারা কথা বলতেছে, উচ্চারণ কি, এবং মাঝে মাঝে কিছু শব্দ আছে যেগুলো আমি নোট করতাম কিন্তু গাড়িতে বসে বসে। এই ভোকাবুলারিগুলোকে আমি বাসায় গিয়ে নিজেদের মতো করে প্র্যাকটিস করতাম এবং এগুলো পরের দিন এসে আবার যাত্রীর সাথে এই ল্যাঙ্গুয়েজগুলো আমি প্র্যাকটিস করতাম। এইভাবে করে কিন্তু within like a year to one or two আমি কিন্তু এই ব্যারিয়ার্সগুলো ওভারকাম করছি।
অর্থাৎ কমন কিছু গ্রিটিংস এর বিষয় আছে, সেই বিষয়গুলো যদি করে ফেলা যায় তাহলে ইজিলি একটা কমিউনিকেশন তৈরি করা যায়
শিওর। আমি আপনাকে বলি, অনেকেই, অনেক ড্রাইভার আছে যারা বলেন না "Good morning, sir. How are you, sir? How is the day, sir? Look at the outside is so beautiful today." This is the start of conversation, start of communication. আপনি যদি কথার মধ্যে দিয়ে কাউকে গুড ফিলিং দিতে পারেন, and you can win the heart and you can win the business. এটা খুবই গুরুত্ব,
এবং এটা আসলে তার নিজের ইনকামের সাথে জড়িত, সরাসরি ইনকামের সাথে জড়িত।
অবভিয়াসলি।
আমরা আরেকটু জানবো আপনার কাছে, সেটা হলো অনেকেই বলেন, বিশেষ করে যারা হয়তো ভাবছেন এই জায়গায় তার কেরিয়ারটা গড়বেন, কিন্তু টিএলসির নাম্বার প্লেটের ক্ষেত্রে একটা ক্রাইসিস আছে, আমরা জানি new york স্টেটের পলিসির কারণে এই ক্রাইসিসটা আছে। এই ক্রাইসিসের কারণে তিনি মনে করেন নাম্বার প্লেট তো পাওয়া যাচ্ছে না, তাহলে আমি কি করব? আমি এই ট্রেনিং নিয়ে, এই driving এর লাইসেন্স নিয়ে আমি কি করব যদি নাম্বার প্লেট না পাওয়া যায়? নিশ্চয়ই কিছু বিকল্প অপশন আছে।
এই প্রশ্ন অনেকেরই, বিশেষ করে যারা নতুন টিএলসি লাইসেন্স নিতে চান, তারা এই প্রশ্ন নিজেকে নিজে করে আপনারা হতাশাগ্রস্ত হন। কিন্তু আমি আপনাদের এই প্রশ্নের একটা সমাধান দিচ্ছি। ফার্স্ট অফ অল, লাইসেন্স আপনি যদি আজকে পান, আপনি কালকেই কিন্তু ক্যাব চালাতে পারবেন। হ্যাঁ, এখন কিছু এফএইচবি ইন্ডাস্ট্রি আছে, কিছু কর্পোরেট বিজনেস আছে, তারা আপনাকে কিউ এর মধ্যে রেখে দিবে, ওয়েটিং এ রেখে দিবে। যেমন উবার এবং লিফট, আপনি আজকে লাইসেন্স পেলে কালকে আপনি উবার লিফটের সাথে কাজ করতে পারবেন না। তারা আপনাকে হয়তো 6 মাস, 7 মাস, 8 মাস আপনাকে কিউ এর মধ্যে রাখে, কারণ ওরা নতুন ড্রাইভারদেরকে সহসা আপনার এই ইয়াটা পারমিটটা দিতে চায় না। বাট আপনি যদি গ্রিন ক্যাব বা ইয়েলো ক্যাব চালাতে চান, তাহলে আপনি যে কোনো দিন আমাদের এখানে new york সিটিতে মানে হান্ড্রেডস অফ বেজ আছে, বেসগুলোর সাথে আপনি গিয়ে কাজ করতে পারেন।
এছাড়া র্যাভেল আছে, নতুন নতুন আরো ইন্ডাস্ট্রি আসতেছে, লোকাল কিছু বেস তৈরি হচ্ছে, কার সার্ভিস বেজ আছে, এরকম অনেক ইন্ডাস্ট্রি আছে। Not only that you have to drive with Uber and Lyft, but there are some other base or service businesses or Yellow Cab or Green Cab, you can work with them any time you want.
এবং আরো একটি প্রশ্ন অনেকে করেন, সেটা হলো যে আপনি যদি এই driving টা করতে চান, আপনার কি নিজস্ব ভালো গাড়ি থাকতে হবে নাকি আপনার গাড়ি ছাড়াও আপনি এই কাজটা করতে পারবেন?
Oh, very good question. First of all, yellow এবং গ্রিন ক্যাব চালানোর জন্য তো আপনার নিজস্ব গাড়ি না থাকলেও চলবে। আপনি কারোর সাথে পার্টনারশিপে করতে চান, ধরুন আপনার গাড়ি আছে এবং আপনার গাড়িতে আমি একজন পার্টনার হিসেবে আপনার গাড়ি চালাতে পারি। এটা উবারের ক্ষেত্রে সম্ভব, লিফটের ক্ষেত্রে সম্ভব, গ্রিন ক্যাবের ক্ষেত্রে সম্ভব, ইয়েলো ক্যাবের ক্ষেত্রে সম্ভব। ইয়েলো ক্যাব বেসগুলোতে গিয়ে দুইজন মিলে একটা গাড়িকে সপ্তাহের জন্য বা মাসের জন্য লিজ নিয়েও কিন্তু চালানো যায় এবং আপনি ডেলি বেসিসেও কাজ করতে পারেন, কিন্তু এই অপরচুনিটি কিন্তু আছে।
ওকে, ফাইন। অনেকগুলো প্রশ্ন হয়তো দর্শকরা করছিলেন, তাদের প্রশ্নগুলো আমরা নেওয়ার চেষ্টা করেছি। এরপর আপনার কাছে জানবো যে শুধুমাত্র new york এ হয়তো এই চাহিদাটা বেশি, কিন্তু কেউ একজন হয়তো ভাবছেন, তিনি অনেকেই তো আসলে new york ছেড়ে যাচ্ছেন, অন্যান্য সিটিগুলো, অন্যান্য স্টেটগুলোতে যাচ্ছেন, কিংবা new york সিটির বাইরে অনেকেই বাড়ি কিনছেন, শিফট করছেন, অলবেনি, বিংহামটন, নানা জায়গায়, বাফেলো, এইসব জায়গায় এই টিএলসি driving এর চাহিদা কেমন?
চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে এই টিএলসিটা, Taxi and Limousine Commission, New York সিটির একটি ডিপার্টমেন্ট, যেটা শুধুমাত্র new york সিটিতে আছে। এটা আপনি আলবেনিতে পাবেন না, এটা আপনি বাফালোতে গেলে পাবেন না, এটা আপনি নিউ জার্সি পাবেন না, আমাদের সারাউন্ডিং স্টেটগুলোতে গিয়ে পাবেন না। এটা New York City, because we believe New York City is very exclusive. This is the financial center of the world. This is the political capital of the world because we have United Nations, and this is also the center of the immigrant peoples of the world. যার ফলে new york সিটি এই অল্প জায়গার মধ্যে আমরা এত মানুষ বসবাস করি, it is over populated, কিন্তু new york সিটি কিন্তু ওভার পপুলেটেড। তো যার ফলে এখানে সবকিছুকে কন্ট্রোল করার জন্য এক একটা ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্ট অধীনে কাজ করতে হয়। অন্যান্য শহরগুলো কিন্তু এত পপুলেটেড না। আপনি new york সিটির বাইরে যান, দেখবেন লং আইল্যান্ডে কাম অ্যান্ড কোয়াইট, নাসা কাউন্টি আছে, সাফোক কাউন্টি আছে, এগুলো কিন্তু সিটি, ওদের কিন্তু নির্দিষ্ট কোনো এরকম লাইসেন্সিং সিস্টেম বা পরীক্ষার সিস্টেম কিন্তু নাই। ওখানে কিন্তু আপনার বেসিক যে ড্রাইভার লাইসেন্স, এটা দিয়ে কিন্তু আপনি কোনো একটা উবার বা লিফট বেজের সাথে কিন্তু অ্যাফিলিয়েট হয়ে কিন্তু সেখানে ক্যাব চালাতে পারেন। বাট new york সিটিতে আপনাকে এই এক্সক্লুসিভনেসটা আছে। এই প্রশ্নের সাথে আমি আরেকটা জিনিসও আপনাকে বলি, অনেক ক্যাব ড্রাইভার, ক্যাব চালানোটা কিন্তু মানে অনেকের কাছে একটা মনোটোনাস job, because আপনাকে 6 দিন কাজ করতে হয়, আপনাকে পয়সা বেশি ইনকাম করার জন্য আপনি বেশি বেশি কাজ করেন। অনেক সময় মানুষ আমরা দেখেছি যে ক্লান্ত হয়ে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যায়। আবার আমি রিসেন্টলি এটাও দেখেছি যে অন্য শহরে গিয়ে, যেমন বিংহ্যামটন, বাফেলো কিংবা আলবেনি কিংবা পেনসিলভেনিয়াতে গিয়ে সেখান থেকে কিন্তু আবার অনেকে ফিরেও আসছে।
মন বসাতে পারছেন না হয়তো।
কারণ হচ্ছে যে লুক, new york সিটিতে আমরা একটা মিনি bangladesh তৈরি করেছি। এই মিনি bangladesh টা কিন্তু অন্য শহরের মধ্যে আপনি সহসা পাবেন না। তো যার ফলে আমরা বাঙালি একটা আমাদের স্বভাব আছে কি, যে আমরা দিন শেষে মানে পরিশ্রম করার পরে আমরা ঘরে ফিরে ওই তারপরে বের হয়ে ওই মোড়ে গিয়ে আমরা একটু চা খাবো, একটু রাজনীতি নিয়ে কথা বলবো, একটু দেশ নিয়ে কথা বলবো, একটু স্লোগান দিব ডাইভার্সিটি প্লাজাতে গিয়ে। এই যে বাঙালিপনা, এই বাঙালিপনাটার অভাব অন্যান্য স্টেটগুলোতে, অন্যান্য জায়গাগুলোতে খুবই বেশি, যার ফলে ওই অভাব অনেকে নিতে পারেন না। হ্যাঁ, আপনি সার্ভাইভ করতে পারবেন, কিন্তু মানুষ হিসেবে আপনাকে বেঁচে থাকার জন্য তো শুধু অর্থই একমাত্র অবলম্বন হতে পারে না। আপনার বন্ধু দরকার, সঙ্গ দরকার, বাঙালি মুখ দেখা দরকার, bangla মানে bangladesh থেকে আসা শাকসবজি খাওয়া দরকার, বাংলার কমিউনিটি দরকার।
অর্থাৎ কমিউনিটি দরকার হয়, যেটা আমরা বলি যে মানুষ সামাজিক জীব, সমাজ দরকার হয় আপনার।
এক্স্যাক্টলি, এই কমিউনিটিটা আমাদের new york এর বাইরে আমেরিকার অন্য কোনো জায়গায় এত বেশি মানে ফর্মুলেটেড না, কনসলিডেটেড না, যার ফলে অন্য এলাকায় গেলে মানুষ একটা কাইন্ড অফ ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে অনেকে আমি ভুগতে দেখেছি, যার ফলে সে আবার ব্যাক করেও চলে এসছে।
আবার অনেকে new york এর এই ব্যস্ততা, এই জ্যাম, এই ট্রাফিক অনেক কিছু না নিতে পেরে হয়তো প্রশান্তির খোঁজে, যার যার কনসেপ্ট থেকে হয়তো অনেক অনেক কিছু করে।
True, it's true. But আমি এই প্রসঙ্গে আপনাকে বলি, আসলে new york সিটিতে হচ্ছে অর্থ ইনকামের জন্য ভালো জায়গা, আর বসবাসের জন্য সবার জন্য ভালো জায়গা কিনা আমি জানি না। তবে আপনি যদি সিঙ্গেল পিপল হন, you are the king of New York City. But if you have a family, combination of 4-5 people, then New York সিটিতে আসলে একটু একটু ডিফিকাল্ট। আর এই জন্যই কিন্তু ক্যাব ড্রাইভাররা যাদের ফ্যামিলি আছে, তারা কিন্তু দেখবেন আপনি 6 দিন 7 দিন পর্যন্ত কাজ করে, এবং একটা সময় এই দীর্ঘ সময় ধরে এইভাবে কাজ করার ফলে এটা কিন্তু একটা সাইড ইফেক্ট বা একটা এফেক্ট কিন্তু তার শরীরের মধ্যে পড়ে।
জি, অনেকে বলেন যে দীর্ঘক্ষণ বসে থাকা এটা তো আসলে ডাক্তারও না করেন কিংবা স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই ধরনের অভিজ্ঞতা কি আপনাদের যারা স্টুডেন্ট কিংবা যারা আপনাদের এখান থেকে ট্রেনিং করেন, রিনিউ করেন লাইসেন্স, তাদের ক্ষেত্রে আপনারা পাচ্ছেন?
হ্যাঁ, এরকম আমরা অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে পাই। আমি যদি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বলি, ড্রাইভারদের আমি দেখেছি তারা সোশ্যাল লাইফ খুব কম কম মেনটেন করে, তারা ফ্যামিলি লাইফ একটু বেশি তাদের সময় দেওয়া দরকার, ফ্যামিলি লাইফ একটু বেশি মেনটেন করা দরকার, বাচ্চাদেরকে সময় দেওয়া দরকার, ভ্যাকেশনে যাওয়া দরকার, এছাড়া মনে করেন যে কমিউনিটি যেসব প্রোগ্রাম হয় সেগুলোতে যাওয়া দরকার, কমিউনিটি মানুষের সাথে মেশা দরকার, হা হা হি হি করা দরকার, ইভেন কি দরকার হলে bangladesh এর যে পলিটিক্স এখানে করে সেটাও করেন। বাট you need this, মানে মানি, আমি বলি যে মানিটা কি আসলে, মানিটা হচ্ছে একটা এনার্জি, একটা tools, you need to use this, but money cannot be the source of all happiness in your life. এমন সময় হতে পারে, এমনই অনেক ক্যাব ড্রাইভার দেখেছি তাদের দুইটা তিনটা করে new york সিটিতে বাড়ি আছে, but after driving 25 to 30 years দেখা যাচ্ছে সে একটা ভালো মিষ্টি খেতে পারে না, because তার ডায়াবেটিস আছে, একটা গরুর মাংস খেতে পারে না কারণ কোলেস্ট্রল প্রবলেম আছে, রিং বসানো হয়েছে। So this is not healthy life, so you need to maintain healthy life. এই জন্য আমি আমার ক্লাসে সাজেস্ট করি, the day you are getting the TLC license, you start driving, at the same time you start going to the gym. কারণ হচ্ছে আপনি যাই খাবেন এই বডিতে জমা হবে। আপনি যদি আপনার গুড হেলথ মেনটেন না করেন, তাহলে আপনি এখানে দীর্ঘদিন কাজ করতে গেলে অনেক এইলমেন্টস আপনার শরীরের মধ্যে অটোমেটিক চলে আসবে।
অনেক সমস্যা হয়। একেবারে শেষ একটা প্রশ্ন আপনার কাছে করব আজকের আলোচনার জন্য, সেটা হলো যে অনেকেই টিএলসি লাইসেন্স পাচ্ছেন, এই টিএলসি লাইসেন্স পাওয়াটাই কি শেষ কথা, নাকি নানা কারণে আপনার এই টিএলসি লাইসেন্স বাতিল হতে পারে? কোন কোন সতর্কতাগুলো অবলম্বন করা দরকার?
এটা খুবই একটা চমৎকার প্রশ্ন। টিএলসি লাইসেন্স আসলে বাতিল হতে পারে এবং টিএলসি লাইসেন্স আপনি যদি টিএলসিতে যান, ট্যাক্সি অ্যান্ড লিমোজিন কমিশন অফিসে, তাহলে দেখবেন যে আপনি শত শত মানুষ ওখানে লাইন ধরে আছে। কারো লাইসেন্স সাসপেন্ড হচ্ছে, কারো লাইসেন্স বাতিল হচ্ছে। তো আমরা এদেশে যেটা খুবই দরকার সেটা হচ্ছে প্রত্যেককে এদেশে আইন জানতে হবে। যেটা আমি বলি যে if you know the law, you face less hurdles. If you don't know the law, then you face the hurdles every step of your way. তো এই কারণে যখন আপনি ট্যাক্সি চালাবেন ফুল টাইম, তখন ট্যাক্সি অ্যান্ড লিমোজিন কমিশনের যে লগুলো, এটা আপনাকে মোটামুটি জানা দরকার এবং জানা দরকার আপনার হচ্ছে ডিএমভি লগুলো, অর্থাৎ স্টেট লগুলো। আদারওয়াইজ আপনার লাইসেন্স কিন্তু সাসপেন্ড হতে পারে, রিভোক হতে পারে। যেসব মোটা দাগে যেসব কারণে কারো লাইসেন্স রিভোক বা সাসপেন্ড হতে পারে, সেটা হচ্ছে প্রথমত পয়েন্টস। বিভিন্ন আপনার অফেন্স করার কারণে, বিভিন্ন টিএলসি ভায়োলেশনস করার কারণে যেসব টিকিটে পয়েন্ট থাকে, এই পয়েন্টগুলো থেকে যদি 6 থেকে 9 পর্যন্ত যায়, তাহলে কিন্তু লাইসেন্স 30 দিনের জন্য সাসপেন্ড হয়ে যায়। পয়েন্ট যদি 10 বা তার চেয়ে বেশি যায়, তাহলে কিন্তু আপনার লাইসেন্স রিভোকড হয়ে যাবে। এটা কিন্তু ডিএমভি পয়েন্টের মানে পয়েন্টগুলো কিন্তু এখানে কাজ করে, টিএলসির পয়েন্টও সেপারেটলি এখানে কিন্তু ক্যালকুলেট করা হয়। এছাড়া আপনি যদি কোনো অপরাধ করেন, যেমন ইন্টেনশনাল কোনো যদি অ্যাক্সিডেন্ট আপনি করেন, let's say আমি ফোনের মধ্যে বিজি, ফোন হচ্ছে ইউজ করা হচ্ছে ইলিগাল, কিন্তু আমি ফোনে বিজি থাকার কারণে আমি ইন্টারসেকশনে আমি স্টপ সাইন থামতে ব্যর্থ হলাম, একটা অ্যাক্সিডেন্ট করলাম, কেউ সিভিয়ারলি ইনজুর হলো অথবা মারা গেল, আমার লাইসেন্স কিন্তু সারা জীবনের জন্য রিভোক হয়ে যেতে পারে। এছাড়া আরও রিভোক হতে পারে একই ধরনের অপরাধ যদি আপনি একই বছরে তিনবার করেন বা একই ধরনের অ্যাক্সিডেন্ট, মনে করেন যদি অ্যাক্সিডেন্ট যদি তিনটা আপনার বছরের মধ্যে থাকে where you are responsible and it is proven to be responsible, তাহলে কিন্তু আপনার লাইসেন্স রিভোক হয়ে যেতে পারে।
বারবার করেন।
এছাড়া আপনার ড্রাগ, যেমন আপনি জানেন যদিও এই দেশে মারিয়ানোর মতো ড্রাগ এখন কাইন্ড অফ লিগাল, কিন্তু আপনি ড্রাগ নিয়ে ড্রাগ সেবন করে কিন্তু আপনি ক্যাব চালাতে পারবেন না। যদি কখনো আপনার শরীরে ড্রাগের অস্তিত্ব পায় যে আপনি ড্রাগ নিয়ে ক্যাব চালিয়েছেন, আপনার লাইসেন্স কিন্তু রিভোক হয়ে যাবে। এগুলো হচ্ছে মোটা দাগের কারণ। এছাড়াও আরও ছোটোখাটো অনেক কারণ আছে যেগুলো আপনারা টিএলসির ওয়েবসাইটে গেলেও পাবেন, গুগল করলেও পাবেন, অথবা আমাদের স্কুলে আসলে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারি।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।